ষোলো নম্বর হজরে আসওয়াদ কি পাথর? عن ابن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم نزل الحرج حجر الأسود من الجنة وهو أشد بياضا من اللبن فسودته خطايا بني آدم. رواه الترمذي. আটশত সাতাত্তর নম্বর হাদিস। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হজরে আসওয়াদ হলো জান্নাত থেকে নেমে এসেছে। সুবহানাল্লাহ। এই পাথরটা কোনো সাধারণ পাথর নয়। আল্লাহ রাসূল বলেন, ওয়া হুয়া আশাদ্দু বায়াদান মিনাল লাবানি, ওই পাথরটা ছিল দুধের থেকেও ধবধবে সাদা। ফাসাওয়াদ্দাতহু খাতায়া বানি আদম, আল্লাহর নবী বলেন, বনি আদমের পাপ রাশি তাকে টেনে, সেটাকে টেনে কালো বানিয়ে ফেলেছে। আল্লাহু আকবার। বনি আদমের পাপগুলাকে শোষণ করার কারণে এটা কালো হয়ে গেছে। আল্লাহু আকবার। তাহলে এই পাথরটা কালো ছিল না, এটা ছিল কি সাদা, দুধের থেকেও সাদা ছিল, কিন্তু বনি আদমের গুনাহকে শোষণ করার কারণে এটা কালো হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে এটা কি পাথর? জান্নাতি পাথর। কি পাথর? জান্নাতি পাথর। নাযালাল হাজর আসওয়াদু মিনাল জান্নাতি, এটা নাজিল হয়েছে জান্নাত থেকে। জোরে বলে সুবহানাল্লাহ।